ফ্যামিলিতে বড় ভাই পাওয়া এটা একটা ভাগ্যের ব্যাপার। কারণ এক ফ্যামিলিতে যদি চাইরজন পাঁচজন ভাই থাকে, তে ছোট ভাইয়াইন্তে লেখাপড়া করে, বড় ভাইয়ে ফ্যামিলিটা সম্পূর্ণ চালাইয়া নেয়। তারপরে যদি ই ফ্যামিলির বাপ মারা যায়, তাইলে তো বড় ভাইর উপরে পুরাটা ফ্যামিলির দায়িত্ব আয়। এর লাগি প্রত্যেকটা ভাই অকলরে কই, যাদের বড় ভাই আছে, কোনোদিন বড় ভাইর সাথে খারাপ ব্যবহার করিও না। বড় ভাই আমরার লাগি কত বড় একটা সম্পদ, এগু হয়তো আমরা বুঝি না, না বুঝি আমরা বড় ভাইর সাথে খারাপ ব্যবহার করি। ভাই এমন একটা, ভাই শব্দটা এমন একটা বড় শব্দ, পৃথিবীর যে কোনো প্রান্তরে থাকো না কেন তুমি, তুমি একটা বিপদো পড়লে যততার বাদেও তুমি তোমার ভাইরে যদি কল করো, ফোন দি কও, "ভাই, আমার এই অসুখ সমস্যা", ভাইয়ে যতটুকু পরিমাণ হেল্প পারে করে। কিন্তু দুনিয়ার আর কোনো ভাইরে তুমি ফোন দিলে কামে আইতো নায়, তোমার ভাই ছাড়া। যত ফ্রেন্ড বন্ধু আছে, ই বিপদর সময় কামে আইতো নায়, এই বিপদর সময় একমাত্র তোমার বড় ভাই কামে আয়। এর লাগি যাদের ফ্যামিলিতে বড় ভাই আছে, বিশেষ করি বড় ভাইর মনো কষ্ট দিও না, কারণ এক সময় পুরাটা ফ্যামিলি বড় ভাইর দায়িত্ব থাকে। কোনো কোনো সময় আয় বড় ভাই তখন আর শরীরে মানে না, বড় ভাই ক্লান্ত হইয়া যায়, বড় ভাইর বয়স হইয়া যায়, তখন ছোট ভাইয়াইন্তে ফ্যামিলি চালায়, তখন ছোট ভাইয়াইন্তে অহংকার করে, ছোট ভাইয়াইন্তে অহংকার করে যে, "বড় ভাই, তুমি কি করছো আমরার লাগি?" আসলে এই কথাটা কোনো সময়ও কইও না। বড় ভাইর ঋণ প্রত্যেকটা ফ্যামিলিয়ে কোনো দিনও শোধ করতে পারতো নায়। বড় ভাই বড় ভাইও, কারণ ফ্যামিলির স্টার্টিং তনে ফ্যামিলির ভাইয়াইন্তর সমস্ত যত কিছু প্রবলেম আসে, সব কিছুই বড় ভাই ফেস করতে হয়। যেমন একটা ফ্যামিলিতে একজন বড় ভাই যদি থাকে, ছোট আরও চাইরটা ভাই থাকে, তো ছোট চাইরটা ভাইয়ে তো মিনিমাম 10-15 বছর বড় ভাইর উপরে খায়, এর বাদে নাই হে কাজ করে। কিন্তু এই দিনগুলো কীরকম বড় ভাই চালাইয়া নেয়, আসলে আমরা না বুঝিয়া বড় ভাই অকলর মনো কষ্ট দেই। কিন্তু ভাই, একটা জিনিস জানিয়া রাখিও, বড় ভাই যার আছে, এ জানে কত হ্যাপি। আমার বড় ভাই আছে, আমি হ্যাপি, কারণ আমার কোনো কিছু টেনশন নাই। যা করা লাগে, যত কিছু ফ্যামিলি, আত্মীয় স্বজন, এভরিথিং ফ্যামিলি মেনটেন করা, সব আমার ভাইয়ে করেন। এর লাগি আমি মনে করি যে বড় ভাই থাকাটা কতটুকু ভাগ্যর ব্যাপার, আর বড় ভাই থাকলে লাইফটা কতটুকু সুন্দর করা যায়। যাদের বড় ভাই আছে এরা বুঝে, আর যাদের বড় ভাই থাকা সত্ত্বেও বড় ভাইরে দাম দেন না, আসলে আপনারা ভুল করেন ভাই। বড় ভাইয়ের কাছে সরি, মাফ চাইবা, আর ভুল শুধরাইয়া নিবা।